কথা হইলো, এই সারাদিন রিক্সা চালায়া রোজা রাখতে সমস্যা হয় না?
সারাদিন চালাই না তো,
ও
শুক্রবার দেহে নামাজ পড়ে বাড়াই।
ও আচ্ছা আচ্ছা।
ঠান্ডা হয়ে গেলে তো একটা লোক থাকবো, খালি তখন থাকবো অটো। ওই যে গন্ডগোল
আশা করি মামা তোমাদের রোজা সর্বোত্তম রোজা। এত পরিশ্রম করার পরেও রোজা তুমি ছাড়ো নাই। এর চেয়ে এর চেয়ে সুন্দর রোজা কি আর হইতে পারে?
না, ঠিকও পাইনি ভাই। প্রথম যখন এই যে চার দিন আগে তো গরম পড়লো না, প্রথম গরম ওই দিনই, মানে ওই দিনকে যে খারাপ লাগছে আমার, মানে বসে থাকার দিন যায় না।
হ্যাঁ হ্যাঁ। ও বুঝছি বুঝছি।
আর আমি রোজা না রাখলে আমার মায়ের ঘরে এসে দিয়ে তুই মরে যা,
হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলছো তো মামা, এটা হলো ফ্যামিলি শিক্ষা। এই যে এই যে এই যে এই যে বলছো যে আমি রোজা না রাখলে আমার মা ঘরে ঢুকতে দিব না, এটা ফ্যামিলি শিক্ষা।
কয় মরে যা আগুন করতে না।
প্রত্যেকটা ফ্যামিলি যদি এমন শিক্ষা দেয়,
রোজা না পাঁচ ওয়াক্ত বাইরে পড়া লাগবো, তাইলে ভাত পাবা, না হলে পরে ওই ফজরের সময় যা মা যা লাঠি দিয়ে গুতো হয়। ওঠ উঠে
হ্যাঁ মানে এখনো লাঠি দিয়া কোথায়? খুব ভালো শিখার অনেক কিছু আছে মামা। বাসা কোন জায়গায় মামা? কামরাঙ্গীরচর। আচ্ছা আচ্ছা। গ্রামের বাড়ি? পাবনা, রাজশাহী। আচ্ছা, তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে মামা। আমরা ঘরে বসে থাকি, তারপরে রোজা রাখতে পারি না, অনেকে রোজা রাখি না, ইচ্ছা করে ছেড়ে দেই। অথচ এই এত কষ্টের কাজ করে রিক্সা চালায়, তারপর রোজা ছাড়ো না।
কোরআন শরীফ পড়তে পারেন,
হ্যাঁ, আল্লাহ মোটামুটি তৌফিক দিছে, করতে পারি।
মানে ওটা যদি গাটা গাটা তর্জমা না করে না, একসময় দেখবেন কি চোখের পাওয়ার কমে গেছে।
হ্যাঁ, রাইট।
মানে বেশ কিছুদিন যদি না পড়েন, নিয়ম কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন তিন দিন এক পারা দুই পারা করে, বছরে কিন্তু বারো বারো মাসে এক বছর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বারো মাসে যদি আপনি তিন পারা করে পড়েন এক মাসে, তাও আপনার খতম ডবল হয়ে যায়।
রাইট।